ইরান-ইসরায়েল উত্তেজনা বাংলাদেশের অর্থনীতিতে বড় প্রভাব পড়ার আশঙ্কা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পিবিসি টোয়েন্টি ফোর টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। ইসরায়েলের উপর প্রথমবারের মতো হামলা করেছে মুসলিম বিশ্বের সিংহ ইরান। অনেকে ভেবেছিলেন এই ঘটনার পর মধ্যপ্রাচ্যে সংকট বাড়বে, দাঁত ভাঙা পাল্টা জবাব দিবে ইসরায়েল। বাতাসে এমন আলোচনা ছিল, কিন্তু এখন পর্যন্ত বাস্তবতা স্বস্তির। সামরিক পদক্ষেপ তো আসেইনি, বরং যুদ্ধ এড়াতে জোর তৎপরতা চালাচ্ছে পশ্চিমা দেশগুলো। দুই দেশের চলমান উত্তেজনা ঘিরে কেমন প্রভাব পড়তে পারে বাংলাদেশে, সে প্রশ্ন এসেছে অনেকের মনে। বিশ্লেষকদের মতে ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক নেই, ইরানের সাথেও বড় কোনো বাণিজ্য নেই ঢাকার। ফলে দুই দেশের মধ্যে চলমান উত্তেজনার কোনো বড় প্রভাব পড়বে না বাংলাদেশের অর্থনীতিতে। তবে নজর রাখতে হবে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম। কিন্তু একেবারে যে অস্বস্তি ছিল না, সে প্রমাণ দেখা যায় জ্বালানি তেলের বাজারে। ইরানের হামলার আগে অস্থিরতার শঙ্কায় বিশ্ববাজারে দাম বাড়ছিল লাফিয়ে লাফিয়ে। তবে হামলার তীব্রতা ও প্রতিক্রিয়া দেখে স্বস্তি ফিরেছে সেখানেও। হামলার পর প্রথম সেশনেই অপরিশোধিত জ্বালানির দাম কমেছে এক শতাংশের বেশি। তাই আপাতত অর্থনীতিতে তেমন প্রভাবে শঙ্কা দেখছেন না ব্যবসায়ীরা। Dhaka chamber of commerce and industry D C C I এর সভাপতি আশরাফ আহমেদ বলেন, ইনফ্লুয়েনশারি চাপ তৈরি হয় না তা কিন্তু না। আমাদের সমগ্র অর্থনীতিতে তেলের দামের প্রভাব কতখানি, এটা একটু পরিমাপের বিষয়। অর্থনীতিবিদ ডক্টর এম আবু ইউসুফ বলেন, তেলের বাজারে কোনো অস্থিরতা যদি সৃষ্টি হয়, সেটার একটা চেইনের প্রভাব আছে আমাদের এখানে। এই জ্বালানিটা যেখানে ব্যবহৃত হয় সেখানেই জিনিসপত্রের দাম বৃদ্ধি থেকে শুরু করে ব্যবসায়ের খরচ বৃদ্ধি ও রফতানিতে প্রভাব পড়বে। এদিকে মধ্যপ্রাচ্যে নতুন যুদ্ধ শুরু হলে বিপাকে পড়বেন প্রবাসী কর্মীরা, যার সরাসরি প্রভাব পড়বে রেমিট্যান্সে। কিন্তু এখন পর্যন্ত তেমন ঝুঁকি দেখছেন না কূটনীতিকরা। ইরান-ইসরায়েল যুদ্ধ বাংলাদেশকে নতুন কূটনৈতিক মেরুকরণে ফেলবে না বলেও মনে করেন তারা। সাবেক পররাষ্ট্র সচিব মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, ইরান ইচ্ছাকৃতভাবে এমন টার্গেট করেছে যেন বড় কোনো ক্ষতি না হয়। শুধু দেখিয়ে দিয়েছে যে তারা কিছু করতে পারে। তাদের বেশ কিছু ড্রোন ও মিসাইল ইসরায়েলে পৌঁছেছে, এর মধ্যে অনেকগুলো প্রতিহত করার কথা বলা হয়েছে। আসলে তেমন ক্ষতি হয়নি। ইসরায়েল আবার নিজেদেরকে বাহবা দিচ্ছে যে আমাদের তো কিছুই করতে পারেনি। উল্লেখ্য, ইরানের সাথে বাংলাদেশের বার্ষিক বাণিজ্যের আকার এখন মাত্র আঠারো মিলিয়ন ডলার। এদিকে ইসরায়েলের উপর হামলা সফল হয়েছে বলে দাবি করেছে ইরান। কিন্তু ইরানের গবেষক এবং লন্ডন ভিত্তিক সেন্টার ফর আরব ইরানিয়ান স্টাডিজের পরিচালক আলী নুরি জাহেদের মতে, এই হামলার মাধ্যমে ইরান কোনো পয়েন্ট স্কোর করেনি। তিনি বলেছেন, বরং এটি ইরানের শাসন ব্যবস্থার দুর্বলতা প্রকাশ করেছে, কারণ তারা ইসরায়েলের ভূখণ্ডে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারেনি। এটি ইরানের কিছু মানুষের মধ্যে উপহাসের জন্ম দিয়েছে।
জাহেদ বিশ্বাস করেন যে ইরান যদি ইসরায়েলের সাথে তাদের কথিত সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার বা মনস্তাত্ত্বিক যুদ্ধ অব্যাহত রাখত, তবে এর মাধ্যমে তারা আরও অনেক কিছু অর্জন করতে পারত। অন্যদিকে তেল আবিব ইউনিভার্সিটির মোশে দায়ান সেন্টারের মিডল ইস্ট স্টাডিজ গবেষক ডক্টর এরিক রন্টস্কি বলেছেন যে ইসরায়েল রাষ্ট্রীয় সতর্কতা বাড়ানোর ঘোষণা দেওয়ার মাধ্যমে পরাজিত হয়েছে। তিনি বলেছেন, এটি ইসরায়েলিদের মধ্যে উদ্বেগকে উস্কে দিয়েছে এবং অনেকেই এই ধরনের হামলার পুনরাবৃত্তি হওয়ার আশঙ্কা করছে। জাহেদ বলেছেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এখন নিজেদের আরও বেশি শক্তিশালী মনে করছেন।